আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা।
ও তোমার ওইটাই
না, আমার কাছে ছাব্বিশ তারিখ শুক্রবার কিন্তু আমার এখানে সময় দিতে হবে।
আমি থাকবো না কুষ্টিয়া বোর্ড ছাব্বিশ তারিখে আবার। আমি এই মাসটা কঠিন সময় পার করবো, ডিসেম্বর জানুয়ারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর যশোরের অভয়নগর উপজেলার Abhaynagar Noapara truck transport agency শ্রমিক ইউনিয়নের উদ্যোগে
আসসালামু আলাইকুম।
বিএনপির চেয়ারপারসন আপসীর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার
হ্যালো, হ্যাঁ ভাই,
দ্রুত সুস্থতা কামনা করে আজকে দোয়া মাহফিল এখনই শুরু হবে।
ও দাদা আপনারা সেভ করার নাম্বারে করেন না, বলেন।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই দোয়া অনুষ্ঠান দোয়া মাহফিলের প্রধান অতিথি অভয়নগর নওয়াপাড়া শ্রমজীবী সমন্বয় পরিষদের সুযোগ্য সভাপতি, যশোর জেলা truck tractor tank lorry covered van শ্রমিক ইউনিয়নের সুযোগ্য সভাপতি,
আচ্ছা ঠিক আছে। কোন গাড়ি ছাড়তেছে না? কিটা? জালাল ভাই আটকে রাখেন।
সড়ক পরিবহন ফেডারেশনের খুলনা বিভাগীয় সভাপতি, আমাদের প্রিয় নেতা, জাতীয়তাবাদী শ্রমিক দল অভয়নগর নওয়াপাড়া শিল্পাঞ্চল শাখার সুযোগ্য সভাপতি, নওয়াপাড়া পৌরসভার সাবেক সফল মেয়র জননেতা জনাব আলহাজ রবিউল হোসেন রবি ভাই আমাদের মাঝে আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন।
আচ্ছা ঠিক আছে, ওনারা আমার একটা, আমি মনে করি ফোন দিচ্ছি।
Abhaynagar Noapara truck transport agency শ্রমিক ইউনিয়নের সুযোগ্য সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা জনাব রফিকুল ইসলাম বাঘা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং এই দোয়া দোয়া পরিচালনা করবেন আমাদের Noapara Shankarpasha high school gate জামি মসজিদের সম্মানিত পেশ ইমাম, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, আপনাদের সকলের পরিচিত জন জনাব
এ আপনার মোবাইল তো বন্ধ ছিল, সব লাইন বন্ধ, এখন কি খোলা?
মাওলানা মাসুম বিল্লাহ সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। যশোর জেলা truck tractor tank lorry covered van শ্রমিক ইউনিয়নের সম্মানিত কোষাধ্যক্ষ আমাদের প্রিয় নেতা জনাব আবুল কালাম আকন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সুযোগ্য সভাপতি জনাব মোশাররফ হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
আন্তরিকতা ছিল, উনি বিকাশে যে ফেরত বললো যে লাইনই, বিকাশের লাইনই বন্ধ।
Abhaynagar Noapara truck transport agency শ্রমিক ইউনিয়নের আমাদের প্রিয় নেতা জনাব ইয়াসিন গাজী, জনাব মাসুদ শেখ, জনাব মাইনুল ইসলাম, জনাব ইউনুস আলী, আনিসুর রহমান গাজী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
আচ্ছা বন্ধ থাকলেও ঢুকাই দিব।
বিভিন্ন ঘট এবং ঘাড়ের ঘর এবং ঘাটের সম্মানিত সুপারভাইজার বৃন্দ,
গাড়ি তোলার গাড়ি আটকে রাখছে না।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সংগঠনের সদস্যবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মানিত সাংবাদিক ভাইরা, সকলকে জানাই Abhaynagar Noapara truck transport agency শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা।
ওনার মিলি ওনার কি সমস্যা? কাটতে কাটায় না কাটে না?
প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী,
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু তাহলে দাদারে বলেন আজকে আজকে ছেড়ে দেন, কালকে বলে দেন যে কালকে আপনি কাটার ব্যবস্থা করেন, তাহলে আমাদের সাথে একটু বসেন।
বিএনপি চেয়ারপারসন, আপসহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছেন। তিনি দুই দুই সপ্তাহ যাবৎ রাজধানী ঢাকার এভার কেয়ার হাসপাতালে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় তিনি চিকিৎসাধীন রয়েছেন। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের এই প্রিয় নেত্রী, তার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠান হবে, আমরা তার জন্য সকলে দোয়া করব। আমরা আশা করি বাংলাদেশের ষোলো কোটি মানুষের দোয়ায়, বাংলাদেশের আলেম ওলামাদের দোয়ায়, বাংলাদেশের সর্বস্তরের মানুষের দোয়ায় আমরা এখানে যারা এখানে আজকে উপস্থিত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার আজকের এই দোয়া অনুষ্ঠানে তাদের দোয়ায়, ডাক্তারদের ঐকান্তিক প্রচেষ্টায় আল্লাহ রব্বুল আলামিন চাইলে তিনি তাকে সুস্থ করে জনগণের নেত্রীকে জনগণের মাঝে ফিরিয়ে দিতে পারেন। সেই কারণে আপনারা সকলেই মন খুলে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সকলেই দোয়া করবেন, এই আহ্বান জানিয়ে সকলের প্রতি আল্লাহর রহমত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হুজুরে দোয়া করুন। না
আমাদের আজকে যেহেতু আমাদের প্রিয় নেত্রী, আপসহীন দেশ নেত্রী, বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া অনুষ্ঠান, সেই কারণে আমাদের প্রধান অতিথি নওয়াপাড়া পৌরসভার সাবেক সফল মেয়র জননেতা জনাব আলহাজ রবিউল হোসেন রবি ভাই এবং আমাদের আজকের সভাপতি জনাব রফিকুল ইসলাম বাঘা, তিনি তারা আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা আজকে কোনো বক্তব্যের দিন নয়, সেই কারণে বক্তব্য বিবৃতির দিকে আমরা আজকে যাচ্ছি না, আমরা এখন এই দোয়া অনুষ্ঠানে চলে যাব। আমাদের আজকের এই দোয়া পরিচালনা করছেন আমাদের নওয়াপাড়া শঙ্করপাশা হাই স্কুলের হাই স্কুল জামে মসজিদের সম্মানিত ইমাম, আমাদের প্রিয় নেতা, যিনি ইসলামের প্রচারের জন্য সর্বক্ষণ বিভিন্ন কল্যাণমূলক কাজে তিনি এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ছুটে বেড়ান।
সিরিয়াস মিটিং এ পরে ফোন দেয়।
আমাদের সেই প্রিয় ব্যক্তি জনাব মাওলানা মাসুম বিল্লাহ সাহেব আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে কিছু কথা বলছেন এবং দোয়া পরিচালনা করছেন।
বসে পারবো না?
হুম, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
দোয়ার সময় দোয়ার সময় দাঁড়ায় যাবো আমি, দেখি দেন এইটা লাগাই দেন।
এইটা লাগাই দিব, ওইটা লাগাই
আমি একটু কথা বলে তারপরে বসে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউনি আস্তাজিব লাকুম। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াসআলিল্লাহা ইয়াগযাব আলাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। বাংলাদেশের সাবেক তিন তিনবারের নির্বাচিত সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার উদ্দেশ্যে আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সামনে আমার প্রিয় ভাইয়েরা, আজকে আসলে আমরা মন খুলে দিল দিয়ে দোয়াই করব। দোয়া করার পূর্বে মূলত নিজেদেরকে আল্লাহ পাক যেন আমাদের ডাক শোনেন, এজন্যই কায়মানবাক্যে নিজেকে আল্লাহর পরে সফর্দ করেই নিজের আবেদনটা পেশ করতে হয়। সেজন্য আমরা আসলে কার জন্য দোয়া করছি একটু আমাদের আসলে ভাববারও বিষয়। দেখেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে কাঁদিবে ভুবন, এই স্লোগানটা আমরা অনেকেই বলি, কিন্তু আসলে দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য, জনসাধারণের কল্যাণের জন্য আমাদের প্রতিটা কাজ এগুলি কিন্তু একটা সাক্ষী হয়ে দাঁড়ায়। তো আজকে মানুষ যখন বিপদে পড়ে তখনই আসলে তার হিতাকাঙ্ক্ষী কল্যাণকামী কারা আর তার কাজটা আসলে যথার্থ ছিল কিনা এটা কিন্তু তার প্রমাণ হয়। তো এই জন্য কারো জন্য কারোর জন্য দিল থেকে বদ দোয়া আসে, আর কারো জন্য দোয়া না চাইলেও তার জন্য দোয়া মন থেকেই চলে আসে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসলে এমনই এক ব্যক্তিত্ব যাকে আমাদের এদেশের সর্বশ্রেণীর মানুষ, জনসাধারণের মধ্যে যেমন তিনি স্থান করেছেন, এদেশের আলেম ওলামা, মাদ্রাসা, মসজিদ, ধর্মভীরু মানুষের হৃদয়ে কিন্তু তিনি জয় করেছেন। আমার মনে পড়ে দুই হাজার এক সালে আমি ওনার ওই বাসভবনে একটা বড় দোয়ার আয়োজন ছিল। তারেক জিয়াও তখন দেশনায়ক তারেক জিয়া তিনিও সেখানে ছিলেন। তো সেই অনুষ্ঠানে আমরা কিছু সংখ্যক এই সারা দেশ থেকে কিছু উলামা একরাম গিয়েছিল, আমিও সেইখানে ছিলাম। সে জায়গাতে তার কিছু বক্তব্য আসলে আমাদেরকে খুবই ওই দিন উদ্বেলিত করেছিল এবং আমাদেরকে আসলে আমরা অনেক আবেগপ্রবণ হয়েছিলাম, অনেক উলামা একরাম চোখের পানি ফেলছিল। বিশেষ করে ইসলামের জন্য, এদেশে আর দিনদার মানুষদের জন্য, আলেম উলামাদের জন্য কোনো রকমের হটকারী সিদ্ধান্ত, কষ্টদায়ক কোনো কিছু, নির্যাতনের কোনো ঘটনা, এগুলো অন্তত ওনার দ্বারা এটা সম্ভব কখনো হয় নাই। যার কারণে এখন আজকে তিনি শুধুমাত্র বিএনপির চেয়ারপারসন, শুধুমাত্র তিনি দলীয়ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী তিনি না নন, তিনি কিন্তু এখন টোটাল আমাদের এই বাংলাদেশ আঠারো কোটি এই জনগণের নেত্রী। সেজন্য তিনি যখন অসুস্থ হয়েছেন, দিল খুলে দেখেন বলা লাগে নাই, আমি তো প্রতি জুমায়, গত জুমায়, এই জুমাতে কেউ বলা লাগে নাই, কিন্তু মসজিদে যখন দোয়া করা হয়েছে তখন মানুষেরও মনের অভিব্যক্তি, এটা তো আমিন আমিন বললে বোঝা যায়, বোঝা যায় না? যখন তার কারো নামে দোয়া করা হয় তো যখন অপর সাইড থেকে সাড়া আসে আমিন আমিন আমিন, তখন বোঝা যায় যে না, মন এবং দিল থেকে তার জন্য দোয়াটা হচ্ছে। বিগত দিনে এমন হয়েছে দোয়া করতে আমাদেরকে বাধ্য করতেছে, অথচ আমাদের মন চাচ্ছে না দোয়া করতে, এরকম ঘটনাও ঘটছে। দোয়া করতে আমাদেরকে বাধ্য করতেছে, তারপরে আমরা দোয়া করি কিন্তু সামনে কেউ আমিন আমিন বলে না। আবার ওই দোয়ার মধ্যে যখন বলে আল্লাহ আমরা জুলুমের হাত থেকে তোমার কাছে পানাহ চাই, জালেমদের বিচার চাই, তখন আবার জোরে জোরে আমিন আমিন বলতেছে। এই ঘটনা আমাদের এই স্কুল গেট মসজিদ আরো বিভিন্ন জায়গায় দোয়া অনুষ্ঠানে এই কাহিনীগুলো ঘটছে। তো আসলে একজন মুসলমান আর একজন মুসলমানের কাছে যে হক, সেই হকের মধ্যে অন্যতম হলো সে অসুস্থ হইলে তার জন্য দোয়া করা, মারা গেলে তার জন্য দোয়া করা, সব রিসানি করা। আজকে সারা বাংলাদেশ তার জন্য আসলে সকলেই আমরা দোয়া করি। আমাদের উলামায়ে কেরাম মসজিদে, মাদ্রাসাতে বিভিন্ন জায়গাতে কোরআন তেলাওয়াত করে খতম করে তার সুস্থতার জন্য দোয়াও করা হচ্ছে। আমরাও চাই আল্লাহ পাক যেন তাকে দ্রুতই সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দিক। আমাদের এই দেশটা আসলে আমরা একটা শাসনের অবসান হয়েছে ঠিক আছে, কিন্তু এই ভঙ্গুর দেশটাকে গড়ার জন্য এখন যে নেতৃত্ব প্রয়োজন, এখন যে নেতৃত্ব প্রয়োজন, জাতীয় ঐক্যমত দরকার, সেই ক্ষেত্রে এমন একজন ব্যক্তির প্রস্থান মানে বিয়োগ, এটা কিন্তু আমাদের জন্য একটা অশনি সংকেত। আল্লাহ যেন আমাদের তার বুদ্ধি, প্রজ্ঞা, মেধা এবং আমাদের এই দেশের অস্থিতিশীলতা রক্ষায় অন্তত জাতীয় ঐক্যমতে যেন এই স্থিতিশীলতা রক্ষা হয়। ভূ রাজনীতিতে আমাদের এই দেশটা খুবই ইম্পর্ট এবং ইম্পর্ট্যান্ট এবং খুব জরুরি একটা জায়গা, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে বাইরের মানুষগুলো আমাদের শগুন দৃষ্টিতে এখানে তাকায় থাকে। কেউ আছে, কেউ আধিপত্যবাদের আধিপত্যবাদ যেগুলি আছে সেগুলি আমাদের পরে এইভাবে আমাদেরকে খাবাল মেরে খাওয়ার জন্য ধান্দাবাজি করতেছে। এই সময় আসলে খুবই একটা গুরুতর অবস্থা। অনেক লোক তারেক জিয়া দেশে আসতেছে না বলে যারা আসলে কিছু সংখ্যক মানুষ আছে ট্রল করতেছে। এই জিনিসগুলো খুবই একটা বাজে জিনিস। মায়ের কাছে সন্তান থাকবে, তার দিল তো পড়েই আছে, কিন্তু আসতে পারতেছে না কেন? বিষয়টা বোঝার। এই দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এই বিদেশি প্রভু যারা আমাদের দেশ নিয়ে খেলতামাশা করে, দুইটা লোকরে সবচাইতে বেশি ভয় পায়। একজন হলো ইমরান খান পাকিস্তানের, আর একজন হলো আমাদের বাংলাদেশের তারেক রহমান। এদেরকে যদি কোনো মতে মাইনাস করা, কোনো মতে এলোমেলো কিছু করতে পারে, তাহলে আমাদের দেশটাকে সবল মারতে তাদের মিনিটও লাগবে না। মুহূর্তের মধ্যে এগুলোকে বিভিন্ন দেশের মতো যে অরাজকতা, গৃহযুদ্ধের পরিবেশ তৈরি করতে তাদের জন্য সহজ হবে। এই জন্য আসলে পরিবেশটা খুবই ভাই ভয়ানক এবং ভয়ঙ্কর। এটা যারা আসলে রাজনীতি বোঝে, যারা বিশেষ করে পরিবেশ পরিস্থিতি সম্পর্কে যাদের ধ্যান ধারণা আছে, এই তো এই জন্য এই সময়ের মধ্যে আমাদের প্রিয় নেত্রী, সকলেরই আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেত্রী, তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। এর আগেও একাধিকবার অসুস্থ হয়েছেন, হাসপাতালে গেছেন, সুস্থ হয়ে আবার আসছেন। তো এই তিনি যেন আবার ফিরে আসেন, আমরা সেই জন্য তার জন্য দোয়া করব। বিশেষ করে বিসমিল্লাহ সহ ওনার সুস্থতার জন্যই কয়েকবার আমরা দুরূদ শরীফ পড়ে সূরা ফাতিহা পড়ব, সূরা ইখলাস পড়ব, আর কয়েকবার দুরূদ শরীফ পড়ব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কোথায় তুমি? তুমি তুমি একটু বেরো দিই, ওই মধুরগাতি হুজুরের রুমে ওই যে বক্তা এসে বসে রয়েছে, ওনারে নিয়ে তুমি মাদ্রাসায় যাও, আমি আসতেছি, আমি একটু জরুরি দোয়ায় আছি। মধুরগাতি তো যে মধুরগাতি হুজুরের মসজিদে, হ্যাঁ বিশ্বাসপাড়া, হ্যাঁ বিশ্বাসপাড়া, হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় আছে। ওনারে নিয়ে তুমি মাদ্রাসায় আমার অফিসে চলে যাও, আমি একটু পরে আসতেছি, উনি অপেক্ষা আছেন।
দোয়া মাহফিলের সময় আমরা সবাই আমাদের ফোনটা সাইলেন্ট করে রাখবো দয়া করে।
আমাদের এখানে সারাদিন আজকে দেখি কোরআন খতম।
জি, কয়েকবার ইস্তেগফার পড়ি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم. اللهم اعز الإسلام والمسلمين، اللهم اعز الإسلام والمسلمين. اللهم نور قلوبنا وزين أخلاقنا بالقرآن العظيم. اللهم نور قلوبنا وزين أخلاقنا بالقرآن العظيم. রব্বুল আলামিন মাওলাই করিম, ইয়া আল্লাহ, মাগরিবের নামাজের পর আমরা তোমার কিছু গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলেছি রব। ইয়া আল্লাহ, তোমার হাবিবের প্রতি দুরুদ ও সালাম পাঠ করেছি, তোমার কালাম থেকে তেলাওয়াত করেছি। ইয়া আল্লাহ, আমাদের ভুল ত্রুটি মাফ করে ইয়া আল্লাহ ইয়ার সব আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরওয়াহ মুবারকে পৌঁছে দাও। রব্বে করিম, আমাদের পিতামাতা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত দুনিয়ার থেকে চলে গেছে, ইয়া আল্লাহ সকলের আরওয়াহ মুবারকে পৌঁছে দাও। রব্বে করিম, খাস করে যে উদ্দেশ্যে আমরা আজকের এই দোয়ার ইন্তজাম করেছি, আয়োজন করেছি, রব মেহরবানি করে ইয়া আল্লাহ আমাদের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী ইয়া আল্লাহ বেগম খালেদা যে অসুস্থ আছে, আল্লাহ ইয়া আল্লাহ তার যে সমস্ত নেক আমাল আছে, আলেমদের প্রতি সুধারণা আছে, ইয়া আল্লাহ এদেশের দিনদার মানুষের প্রতি তার নজর আছে, ইয়া আল্লাহ তার ওসিলায় তুমি তাকে শেফাই কামেল আজেলা নসিব করো। ইয়া আল্লাহ তার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলি মাফ করে দাও। আল্লাহ যে নেক আমালগুলি আছে তার ওসিলায় তুমি তাকে সুস্থতার নিয়ামত দান করো। ইয়া আল্লাহ শত্রুর শত্রুতা, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ তুমি আমাদের সকলকেই নিন্দুকের নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ তুমি আমাদের দেশকে হেফাজত করো। ইয়া আল্লাহ আমাদের দেশের নিরাপত্তা, আমন আমান নসিব করো। ইয়া আল্লাহ শত্রুর শত্রুতা থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ শগুনের কুদৃষ্টি থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ আমরা যারা দৌড়াদৌড়ি ছুটাছুটি যা কিছু করি, আমাদের সব আমাল যেন তোমার খুশির জন্য হয় সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ আমাদের আয় রোজগারের মধ্যে বারাকা দান করো। ইয়া আল্লাহ আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি, হিংসা, বিদ্বেষ ইয়া আল্লাহ এগুলি দূর করে দাও। রব্বে করিম ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এখানে কোরআন তেলাওয়াত করা হয়েছে, কোরআন খতম করা হয়েছে, ইয়া আল্লাহ আরো যেসব নেক আমাল করা হয়েছে মাবুদ, ইয়া আল্লাহ তুমি তো বলেছো তোমার কাছে না চাইলে তুমি অসন্তুষ্ট হও। ইয়া আল্লাহ তোমার কাছে চাই, উদউনি আস্তাজিব লাকুম। ইয়া আল্লাহ তুমি তো বলেছো তোমাকে ডাকার জন্য, ইয়া আল্লাহ তোমাকে আমরা সকলেই সকলে মিলে ইয়া আল্লাহ ডাকছি, ফরিয়াদ জানাচ্ছি, ইয়া আল্লাহ তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতার নিয়ামত নসিব করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।